ইসলাম একটা শান্তির ছায়া, ইসলাম একটা পবিত্র জীবন ব্যবস্থার নাম। ইসলাম হলো একটা সুন্দর আইন বা রুলস। ইসলামের ব্যাপারে নবীজি যতগুলি কথা বলেছেন তার মধ্যে একটা শব্দ নবীজি ব্যবহার করেছেন, ইসলাম একটা প্রাসাদের নাম। প্রাসাদ কাকে বলে? বিরাট বড় রাজবাড়িকে প্রাসাদ বলা হয়, যার ভিতরে সমস্ত সামান দিয়ে সাজানো থাকবে। তো নবীজি ইসলামকে প্রাসাদ বলেছেন, আর প্রাসাদ মানেই হচ্ছে অট্টালিকা ঘর। প্রাসাদ কোনো বাগান নয়। বিশ্ব নবী বলেছেন ওই প্রাসাদে কতগুলি ইট দিয়ে বানানো হয়েছে, কম বেশি দেড় লক্ষ ইট লেগেছে। তো সেই প্রাসাদের প্রথম ইটটা হলো হযরতে আদম আলাইহিস সালাম, আর ওই প্রাসাদের শেষ ইটকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বন্ধুরে, ওই প্রাসাদে এত আগুন লেগে গেছে, জানলা দিয়ে আগুন, দরজা দিয়ে আগুন, যে গদিটা শুবেন ওটাতেও আগুন, সোফাতেও আগুন, গোটা ঘর যেন দাও দাও করে চলছে। তার মানে বিশ্ব জুড়ে এক মিনিট চোখটা বন্ধ করে দেখেন, যেখানেই ইসলামের নাম ওই জায়গায় আগুন জ্বলছে। এটা কি করে প্রাসাদে আগুনটা লাগলো? চলেন সিবিআই তদন্তে নেমে যায়। বড় বড় মনীষীরা বলছে, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। ওই ঘরটাতে যে আগুন লেগেছে, ওই ঘরে একটা প্রদীপ ছিল, যেটাকে সাবধানতা করা হয়নি। অসাবধানতার কারণে ওর আগুনের ভাইরাসটা গোটা প্রাসাদে চলে এসেছে। যেখানেই মুসলমান কাট আর মার, আর যেখানেই মুসলমান মার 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 পোড়া আর কাট। এর জন্য কোনো রাজনৈতিক দলকে আপনি দোষী করবেন না। এর জন্যে কংগ্রেসের দোষ নাই, এর জন্যে সিপিএমের দোষ নাই, এর ভিতরে তৃণমূলের দোষ নাই, এর ভিতরে দোষ নাই বিজেপির, এখানে কোনো দোষ নাই বজরঙ্গের, এখানে কোনো দোষ নাই শিবসেনার। এখানে একটাই হচ্ছে মূল কারণ, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। মুসলমানদের এই ইমানের ওপরে আগুন লাগিয়েছে কে? না মুসলমানরাই লাগিয়েছে, এর জন্য এরা জ্বলছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আগুনটা এক মিনিটও লাগবে না, দুপ করে নেমে যাবে। আমি যে ওয়াদাটা করেছি তোরা ওই চুক্তিতে এসে যা।
যা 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 ডাকছে, গাড়ি ছাড়বে খামকায়। তিনটে আপনাদের কাছে বিচার দিব, বিচার তিনটে আপনারা উত্তর দেন। একজন দার্শনিক বলছেন, এটা ছোট্টখাটো মাথার কথা লয়। বচনে বচনে বিটি হারাইল কেঁথা, ভেরলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা, মা বিটিতে ঝগড়া করে বটি পড়ল নাকে, তিনজনের মধ্যে দোষ দিব কাকে? দেন বিচার করে দেন, আপনারা বিচার করে দেন। বচনে বচনে বিটি হারাইল কেঁথা, ভেরলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা, মা বিটিতে ঝগড়া করে বটি পড়ল নাকে, তিনজনের মধ্যে দোষ দিব কাকে? একটা বুড়ি বেটির বাড়ি চললো, আর ওতে এক লাখ টাকা বাঁধা আছে, আর ছেঁড়া একটা কেঁথাতে। ও বাসে উঠছে আর ট্রেনে উঠছে আর টোটোতে উঠছে আর নৌকাতে উঠছে, খালি মুখে খালি একটা বিড়বিড় করে লেগে আছে, আমার যা হবে হোক গা কেঁথা যেন না হারাই, আমার যা হবে হোক গা কেঁথা যেন না হারাই। উ যেন একবারে জিকিরে লেগে গেছে, তোর মুখ বন্ধ হচ্ছে না। ডাকাতে বলছে মাল তো কেঁথাতেই আছে। যেই নৌকায় চাপছিল ফুরক করে একজন নিয়ে মারলে দোর ভুট্টা ভরে ভিতর দিয়ে। বেশি কথাতে কেঁথা গেল, এর জন্য ডাকাতের দোষ নয় বেটির দোষ। দুইটা ভেড়াতে এরকম লড়ছে, ভেড়ল পাটাস ফাটাস মারছে। একটা শিয়াল বলছে যেটা পড়বে ওইটা আমার। শিয়াল মাঝে দাঁড়িয়ে আছে যে আমি লড়বো না, যেটা পড়বে ওটা আমার। অনেকক্ষণ থাকতে থাকতে ওর সবর গেল নষ্ট হয়ে, আর সবর রাখতে পারলে না। শিয়ালটা মনে মনে করছে ওরা সত্যি সত্যি মারছে না নাটক করছে, এতক্ষণ থেকে পড়ে না কেন? তুই টেস্ট করে দেখতে গেল, মাঝে মাথা ভরেছে, দুই দিক থেকে মেরে দিলে লাশ উই হয়ে গেল। এর জন্য দোষ কার? জোরে বলেন, এর জন্য দোষ কার? একটা মার্ডার হলো, এর দোষটা কার? তিন নম্বরে মা বিটিতে ঝগড়া করছে, মা রাগ করে বেটিকে দিল একটা বটি ছুঁড়ে, পাশের বাড়ির বউ ঝগড়া দেখতে এসেছিল, ওরই নাকটা কেটে পড়ে গেল। দোষ কার? কবি বলছে বচনে বচনে বিটি হারাইল কেঁথা, ভেরলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা, মা বিটিতে ঝগড়া করে বটি পড়ল নাকে, তিনজনের মধ্যে দোষ দিব কাকে? হতভাগা মুসলমান, এদেরকে পাবেন চায়ের দোকানে বেড় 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 ভেড় বেড় ভেড় বেড় ভেড় ভেড়, পুরীর দোকানে ভেড় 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 ভেড়। এদের মতো ভেড় ভেড়ানি আর অন্য জাতি নাই। ঘরে বউয়ের সঙ্গে ঝগড়া করবে, মার্কেটে এসে ভেড় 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 করে বকবে। এরা এত বকেছে, এদের বকার কারণেই এদের ইমানকে চুরি করে নিয়ে চলে গেছে কে না শয়তান। দুই নম্বরে লড়ছে ব্যানার্জি চ্যাটার্জি, তৃণমূলে দাঁড়িয়েছে ব্যানার্জি, কংগ্রেসে আছে চ্যাটার্জি, আর দাস আছে সিপিএমের, গুপ্ত গুহ আছে আপনার কিনা চলে যান।
আরএসপিতে কিংবা বিজেপিতে লড়াই করবে কে না মুসলমান? রং মেখে নিয়েছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়। এদের চাকরি নাই, এদের কারেন্ট নাই, এদের রাস্তা নাই, এদের কিছুই নাই, কিছুই দেয়নি, শুধু তিন কেজি গম দিবে। সতেরো দিন খালি পঞ্চায়েতে ঘুরছে পার্টিকে আপনার ক্যান্ডিডেট জিতানোর জন্যে। শেষকালে দেখি নয়নজুলিতে লাশ পড়ে আছে কার না আব্দুল খালেকের। ব্যানার্জি চ্যাটার্জি লড়াই চলছে, আব্দুল খালেক মরল কেন? বলে এ গাধা দুইজনার মাঝে মাথা ভরেছে। ব্যানার্জি চ্যাটার্জিকে রাতে বলছে তুই সিপিএমে থাক আর আমি কংগ্রেসে থাকি, মধ্যখানে শালা খালেককে সরিয়ে দে। ওরাই সরিয়ে দিয়েছে, ওর হুঁশে নাই। এর জন্য মুসলমান তোমার নিজের দোষ। তিন নম্বর হলো যেখানেই ঝগড়া সেখানেই মুসলমান, যেখানেই ঝগড়া সেখানেই মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে এটা তো তোদের কাজ ছিল না। বিশ্বনবী বলছেন উম্মতের হুঁশিয়ার হয়ে যাও, তোমাকে যার গোলাম বানানো হয়েছে তার ঘরে তুমি পড়ে থাকো। ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাফ। আমার আল্লাহ বলছেন ফালিয়াবুদু, এই ঘরটা কার? এই ঘরটার মালিকের নাম হচ্ছে আল্লাহ। আমাদেরকে আল্লাহ বলছেন হে নারী পুরুষ, ঘরটার দিকে একবার তাকা, এই ঘরের যে মালিক আছে ওর কাছে মাথা উবুর হয়ে পড়ে থাক, ওর পায়ে ধরে পড়ে থাক, লাভ কি হবে? দুটো লাভ হবে। একটা লাভ হবে কি, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন, আল্লাহ তোদেরকে অভাব দিবে না, পেট ভরে পৃথিবীতে খাবে। ওয়া আমানাহুম মিন খাফ, যখন তোদের ওপরে কেউ আক্রমণ করবে আমার রব তার কুদরতি ক্ষমতা দিয়ে সেগুলোকে প্রতিহত করে তোদেরকে আমান দেবে, নিরাপত্তা দেবে। অতএব ওকেই ধরে থাক। একশো পার্সেন্ট সন্দেহ আছে। জি, আপনারা একবার জজ হন, একটা বিচার করেন, সবারই কাছে বিচার চাইছি, মুখ খুলবেন কিন্তু সবাই আল্লাহর রাস্তে বলছি। এই রাস্তায় একটা লোক হাঁটছে আর একটা লোক সাইকেলে যেছে, দুইজনকে লেগে গেল, দোষ মারবেন কাকে? সাইকেলওয়ালাকে। আর সাইকেলের সাথে যদি মোটর সাইকেলে লাগায়, হ্যাঁ সব তো জজ এলাকায়, দোষ কার এটা দেখবে না, গাড়ি যার বড় অকি পিঠ। কি আইন তৈরি করে নিয়েছে মানুষ, গাড়িটা বড় মানে অকি। আর মোটর সাইকেলের সাথে যদি ট্যাক্সি মারুতির হয়, কথা বলেন এতগুলো লোক, আপনারা কথা বলছেন না কেন? কোন মরা লোক রে ভাই।
মন খারাপ হয়ে যায় এতে। ট্যাক্সির সাথে যদি বাসের হয়, বাসের সাথে যদি ডাম্পারের হয়, কাকে মারবেন? ডাম্পারওয়ালাকে। ডাম্পারের সাথে যদি ট্রেনের হয়, যান মারেন গা ট্রেনওয়ালাকে। ট্রেন সবাইকে অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু একটাও লাত খাবে না। কেন খাবে না? সরকারি গাড়ি জি না, ক্ষমতা আছে জি না, প্রশাসন আছে জি না। ট্রেন খালি একটাই কথা বলবে, আমি লাইনে আছি, আমি বেলাইন যাই নাই, তুই বেলাইন আছিস বলি আমার লাইনে এসেছিস, মার খা, তোর জান যাবে চলে যাক, আমার দেখার দরকার নাই। মানুষ যখন নিজের লাইনে চলবে তখন তার দোষ কেউ খুঁজে পাবে না। বিশ্বনবী বললেন যে তোদেরকে আমি দুটি রাস্তা ছেড়ে দিয়ে চলে গেলাম উম্মতরে, একটা হলো কিতাব আল্লাহ আর দ্বিতীয় হলো সুন্নতে রসুলে। এই লাইনে যতদিন তোরা চেপে থাকবে পৃথিবীর কেউ তোদের গায়ে হাত দিবে না। আমাদের কাছে আল্লাহর কিতাবও নাই, রসুলের সুন্নত নাই, এরা মুসলমান না অন্য জাতি খুঁজে পাওয়া বড় মুশকিল হয়ে গেছে। ভাই, কাউকে দোষ দিবেন না। আজকে মুসলমানদেরকে কাটা হচ্ছে তার একটা আগুন, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। আজ মুসলমান খালি লোককে দোষ দিচ্ছে, এই মুদি এই করেছে ওই করেছে, মুদি করেছে তো তোর কি হলো, ও তো বেইমানের বাচ্চা, বেইমান, ও তো বলবি যে গরু খেতে দেবো না। মুসলমানের বাচ্চা বলেন, এখানে যত কটা দাড়ি চাচা আছেন, কোন প্রশাসন আপনার বুকে গুলি লাগিয়ে বলেছে আগে দাড়ি চাঁচ নাহলে মেরে দেবো? কে বলেছে? কেন আপনি রসুলের দাড়িকে ছিঁড়ে ফেললেন কেটে? আপনি তো রসুলের পাক্কা দুশ্মন। আমাদের দিকে একটা মেয়েদের কথা আছে, মেয়েরা বলে, আমাদের বর্ধমানের মেয়েরা, বেটি ভাঙে ঘোড়া তা ঘরে থাকে ভরা, আর বউ ভাঙে সরা তা হয় পাড়া পাড়া। এর মানে বুঝেছেন? কাঁসার পিতলের ঘোড়া দেখেছেন কি না? তো নিজের বেটিটা ঘোড়া ভেঙে দিয়েছে, কোথা পড়েছে আল্লাহ জানে, ঘোড়াকে ভেঙে তুবড়ে দিয়েছে, তোটাকে বাক্স নিচে ভরে দিয়ে বলছে চুপ করে থাকবে মা, ভাঙলো তা কি হলো? আর পরের বেটি বউ সরা মানে মাটির পাত্র ছোট, তিন টাকা দামের, হাত থেকে পরে ভেঙে গেছে, তো শাশুড়ি পাড়াতে বলে বেড়াচ্ছে বউটা সব ভেঙে দিলে, সংসারে কিচ্ছু রাখছে না। তো বেটি ভাঙে ঘোড়া ঘরে থাকে ভরা, বউ ভাঙে সরাতা হয় পাড়া পাড়া।
আজকে বেঈমানরা যদি একটা মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে তো লেখালেখি, ইউটিউব, ফেসবুক, দাও আন্দোলন করো, বের করে দাও। আর মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআনের বিরুদ্ধে একশোটা কাজ করছে, কেউ কিছু বলিস না, চুপ থাক। মদ খাবে চুপ থাক, দাড়ি কাটবে চুপ থাক, চুল রেখেছে গাধার মতো মাঝে জুতোর বিরাসের মতো, তো চুপ থাক। এদের দোষগুলো দোষ নয় ভাইরা আমার। এবার আমার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা নূর মুহাম্মাদের ওয়াদা নয়, আমার ওস্তাদ ভাজনের ওয়াদা নয়, এটা ওয়াদা পৃথিবীর কোনো মানুষের নয়, এটা জিবরাইলের ওয়াদা নয়। যতগুলি ওয়াদার স্টেজ আছে, ইনশাআল্লাহ না বললে ওয়াদা পুরো করতে পারবে না। আর আমি যে ওয়াদার কথাটা বলছি, এটা স্বয়ং আল্লাহ ওয়াদা করছেন, আর আল্লাহর ওয়াদা কোনোদিন ভঙ্গ হবে না। তিনার ওয়াদাকে পূরণ করার ব্যাপারে তিনি স্বয়ং সম্পূর্ণ ক্ষমতা রাখেন, যে তার কারো কাছ থেকে ক্ষমতা নিতে হবে এই রকম মুখাপেক্ষী তিনি নন। আমি যদি বলি আগামী বছর জালসায় আসবো, তো আমাকে ইনশাআল্লাহ বলতে হবে। আল্লাহ যদি ক্ষমতা দেয় তো আসতে পারবো, নচেত পারবো না। আর আল্লাহ যদি কোনো কাজের স্টেপ নেয় তো সে আর কাকে পূজা করবে? তিনি স্বয়ং সম্পূর্ণ আল্লাহ হুসামাদ। সেই আল্লাহ আমাদেরকে বলছেন, সেই আল্লাহ নারীকে বলছে, সেই আল্লাহ পুরুষকে বলছে, তোদের সঙ্গে আমি ওয়াদা করছি, ওয়াদাল্লাহুল্লাযিনা মিনকুম ওয়া ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি। হে ঈমানদারেরা, যারা কালেমাকে মেনে নিয়েছিস, আল্লাহকে মেনে নিয়েছিস, রসুলকে মেনে নিয়েছিস, দিনকে ইসলাম বলে মেনে নিয়েছিস, তোদের সঙ্গে আমি আল্লাহ ওয়াদা করছি, আমার ওয়াদা আমি একশোতে একশো পূরণ করবই। তোরা এক কাজ কর, তোরা ভালো আমলে নেমে যা। ও আমিলুস সলিহাতি, আমি যেমন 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 বলেছি তেমনি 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 তোরা আমার আমলে চলে আয়। যদি তোরা আমার আমলে এসে যাস, তোদের কি হবে? তোদের পূর্বপুরুষেরা যেমন বিশ্বটাকে বিজয়ী করেছিল, তেমনি আজও তোদেরকে বিনা ব্যালটে, বিনা ভোটে, বিনা ইলেকশনে পৃথিবীর দাদা করে বসিয়ে দেব। সব গদিতে থাকবি তোরা, সব গদিতে থেকে তোরা সারা বিশ্বটাকে চালাবে। শুধু একটা ভোটকে সংগ্রহ কর, সেটা হচ্ছে আমি আল্লাহকে রাজি করে নে। এই জমিনটা আমার আল্লাহ, আমি রাতারাতি যাকে ইচ্ছা তাকে দিতে পারি। তোকে ভারতবর্ষের গদিতে বসাবো শুধু নয়, সারা পৃথিবীকে তুই শাসন করবে, আর তোর শাসনের ছায়া তলে অন্য জাতিরা জীবন কাটাবে। শুধু একটাই কাজ কর, আমি রবকে তোরা রাজি করে নে।
ফুটবলকে মারছে বাইশটা প্লেয়ারে, মার লাত, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে চলে গেল, দক্ষিণ দিক থেকে মেরেছে লাত, আবার উত্তর দিকে এলো, উত্তর দিক থেকে মারছে লাত, তো দক্ষিণ দিকে গিয়েছে, লাত খেয়েছে খালি। একজনের দাঁড়িয়ে দাঁড়িয়ে বল খেলা দেখতে দেখতে কাঁদছে, মাথা মোটা মানুষ তো, আমার মতো হুঁশ কম, তো বলকে লাত মারছে তো ও কাঁদছে। তোকে বলছি চাচা কাঁদছো কেন? বলে ওকে লাত খাইছে কেন, কি দোষ করলে ও? লাত মেরে দুঃখ পেয়েছে না, আবার হাসছে হো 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 করে। তো বলটা কোনো রকম দুটো প্লেয়ারে পায়ে লেগে ওর পায়ের কাছে চলে এসছে, তুই তাড়াতাড়ি বলটাকে কুড়িয়ে নিয়ে ধুলো ঝাড়ছে, হায় রে তোকে কত লাত খাইছে রে, ও দরদ কত। এবার বলটাকে জিজ্ঞেস করছে, ভাই বল, তুই একবার মুখ খুলে বল, তোকে এতগুলি যুবক কেন লাত মারছে? বল মুখ খুলে বলছে, বন্ধুরে আমার লাত খাওয়ার একটাই কারণ, আমার ভিতরটা ফাঁকা। ভিতরটা যদি আমার পাথরের মতো সলিড হতো, এক বন্ধু পা তুলতে আসতো না। ফুটবলাররা পাথরে লাত মারে না, ইটেও মারে না, মারে ফাঁকা বলটা চামড়ার ওপরে। আজকে মুসলমানদেরকে রাজনৈতিক ময়দানে ফুটবলের মতো ব্যবহার করছে। আর এদেরকে কেন ব্যবহার করছে? তার কারণ হলো ইমান থেকে এদের ভিতরটাই ফাঁকা, এরা বেঈমান হয়ে গেছে। এর জন্য রাজনৈতিক ময়দানে এদেরকে ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে।